নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy education channel Souroshiksha. আজকের ভিডিওটা আলোচনা করব ক্লাস 9, 10, 11 অ্যান্ড 12, এই চারটে ক্লাসের REPORT WRITING তোমাদের রয়েছে। তাই REPORT WRITING যে কোনো ফাংশন বা যে কোনো সেরেমনি লেখার একটা কম্প্যাক্ট আমরা ফরম্যাট রেডি করেছি। সেই ফরম্যাটটা ভালো করে দেখো। যে কোনো প্রোগ্রাম, যে কোনো ফাংশন, যে কোনো সেরেমনি নিয়ে আসুক, আমাদের বিশ্বাস যে তোমরা অবশ্যই লিখতে পারবে। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখো এবং খাতা পেন নিয়ে বসে যেয়ে পুরোটা নোট করে নাও, একদম মানে বুঝে বুঝে পুরো একটা ক্লাস হয়ে যাবে। তো চলো শুরু করি। দেখো, প্রথমে লিখেছি আমরা name of the function or ceremony, অর্থাৎ তুমি প্রথমে মানে যে নিয়ে লিখছো, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে হতে পারে, রিপাবলিক ডে হতে পারে, যেটা ইচ্ছে তোমার, যেটা পড়েছে আর কি, সেটা লিখলে। তারপর আর রিপোর্ট বাই ওন নেম, নিজের নামটা লিখবে, ঠিক আছে, দুটো ক্লিয়ার। তারপর দেখো প্লেস বলে পয়েন্ট করা আছে, অর্থাৎ যে প্লেসে পরীক্ষার খাতায় তো হিন্টস থাকবে, কোশ্চেনতে হিন্টস থাকবে, তো এই হিন্টসতে তো প্লেস দেওয়া থাকবে, তো সেই প্লেসটাই লিখবে। তারপর কি লিখবো? ডেট। তারপর এই যে সিম্বল হচ্ছে এটা কি বলা হয়? কোলন। কোলন দেবে, কোলনের ঠিক পাশ থেকে স্টার্ট করবো। দেখো নেম অফ the function, এটা কিন্তু লিখবে। কেম অফ, এই কেম অফটা তোমার নতুন ওয়ার্ড, এটার মানে অনুষ্ঠিত হয়েছিল, লিখে লিখে মুখস্থ করবে। অন আ গ্র্যান্ড স্টাইল মানে দারুণভাবে। ইন the place, সেই জায়গায়, অর্থাৎ সেই জায়গাটা লিখবে যে কোথায় অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট ডেটটা দেবে। ফর this অর্থাৎ এটার জন্য, আবার প্লেসটার নাম দেবে। ওয়াজ রিচলি ডেকোরেটেড মানে দারুণভাবে সাজানো হয়েছিল। রিচলি মানে এখানে দারুণভাবে, ইন আ গর্জিয়াস ওয়ে। এটা ওয়াজ প্যাকড উইথ স্টুডেন্টস মানে পুরো প্যাকড ছিল স্টুডেন্টসদের দ্বারা, এবং শুধু স্টুডেন্টসরা নয়, দেখো গার্জেনদের দ্বারা। অ্যান্ড এনথুজিয়াস্ট, এনথুজিয়াস্ট মানে উৎসাহী বৃন্দ। এই যে এনথুজিয়াস্ট মানে কি বললাম? উৎসাহী বৃন্দ, অর্থাৎ যারা হাততালি দেয়, যারা আমাদেরকে উৎসাহ যোগায় যে বাহ খুব সুন্দর হয়েছে। এই যে ধরো এত কষ্ট করে ভিডিও করা, এটা তো লাইক না করো তাহলে আমরা উৎসাহ পাবো না, তাহলে তোমরাও হচ্ছ আমাদের এনথুজিয়াস্ট অর্থাৎ উৎসাহদাতা, তাই না? দেখো the ceremony began অর্থাৎ এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল, টাইমটা দেবে, যে টাইমে তোমার হয়তো হিন্টস দেওয়া থাকবে। নেম অফ the president অর্থাৎ এখানে প্রেসিডেন্টের নাম দেবে। Presided over the function, presided ওয়ার্ডের মানে চালিত করেছিল, অর্থাৎ সভাপতিত্ব ছিল। দেখো আবার name was the honoured chief guest, অর্থাৎ সেই প্রোগ্রামে চিফ গেস্ট কে থাকবেন তার নাম লিখতে হবে। Next, the atmosphere was in a peaceful mood, অ্যাটমসফিয়ারটা দারুণভাবে একটা শান্তিপূর্ণ মেজাজে ছিল।
আচ্ছা, অ্যাবাউট the programme, তারপর তুমি প্রোগ্রাম নিয়ে দু তিনটে কথা নিজের ভাষায় লিখবে, অর্থাৎ হিন্টসে যেটা দেওয়া থাকবে সেটা। Next, at the fag end, নতুন একটা ওয়ার্ড দেখো, ফ্যাগ এন্ড। ফ্যাগ এন্ড মানে প্রোগ্রামের একদম শেষে, ওটাকে ফ্যাগ এন্ড বলে। Each and every students were given sweet packets, প্রত্যেককে মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছিল। And the program came to an end, প্রোগ্রামটা শেষ হয়েছিল with the vote of thanks to all, মানে সকলকে thanks জানিয়ে পরে প্রোগ্রামটা কিন্তু শেষ হয়েছিল। এটা হচ্ছে একটা কম্প্যাক্ট ফরম্যাট। এই ফরম্যাটটা লিখে তোমরা মুখস্থ করে নাও। যদি একবারে কেউ বুঝতে না পারো, দু থেকে তিনবার শুনে নাও, একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আজকে এই অবধি। এইরকম ভিডিও আরও পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবে না। খুব শীঘ্র হাজির হচ্ছি। টাটা।